আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি Sure Success Life-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সুলতান মাহমুদ হাসান আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার, মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ঠান্ডা পড়তেছে। তার পাশাপাশি দুবাইয়ের যে রাস্তাগুলো আছে, গাড়িগুলো আছে, আজকে আপনাদেরকে অনেক চমৎকার কিছু জিনিস দেখাবো, যেটা দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেব্রা ক্রসিং, এটা দিয়ে তো এই যে অপেক্ষা করছি, সিগন্যাল পড়ে আছে। এই জায়গাটা মূলত কোথায় অবস্থান করতেছে সেটা হচ্ছে sharjah corniche. এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sharjah corniche. কত সুন্দর একটা জায়গা, বড় ফ্ল্যাগ দেখা যাচ্ছে। তার পাশাপাশি এই যে এখন সিগন্যাল পড়ে আছে, হাঁটার জন্য অনুমতি দিল। অনেক চমৎকার হচ্ছে, অনেক সুন্দর একটা এরিয়া যেখানে দেখতে মন চায় শুধু ঘুরে ঘুরে। অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে খেজুর বাগান, ইয়া গাড়ি দাঁড়িয়ে গিয়েছে এখানে। অনেক সুন্দর একটা মোমেন্ট এনজয় করার মতো। দেখতে পাচ্ছেন এখানে হাইরেজ অনেকগুলো বিল্ডিং আছে। ওয়াও, অতিথি পাখিগুলো দেখেন কি চমৎকার, দেখতে মন চায় শুধু না।
অনেক চমৎকার একটা আবহাওয়া মাঝে আমরা যাচ্ছি। এই যে পাখিগুলো কি সুন্দর, কি চমৎকার।